Hello my dear student, যারা সামনে মাধ্যমিক দেবে বা সামনে তোমাদের এমনি টেস্ট পরীক্ষা আছে বা টেস্ট পরীক্ষা আছে, কিভাবে গ্রামাটিক্যাল পার্টগুলো তোমরা উতরাবে, ঠিক করবে, তা তোমাদের একটা ভিডিও নিয়ে এসেছি। পরপর গ্রামাটিক্যাল পার্টগুলো তোমাদের আমি দিয়ে যাবো, তোমরা দেখবে। আশা করি এগুলো দেখলে এর মধ্যে তোমরা প্র্যাকটিস করলে এর মধ্যে তোমরা পেয়ে যাবে, এটুকু বিশ্বাস আমার আছে। আর বিভিন্ন সিন আনসিন কমন পয়েন্টগুলো আমি বিভিন্ন বই থেকে কি করেছি তার কোশ্চেন অ্যান্সার ধরে ধরে তোমার করে দিয়েছি, সেগুলো দেখো, তাহলে মাধ্যমিক রেজাল্ট ভালো হবে তোমার বাদ। চলো শুরু করি আমরা কি বলেছি দেখো। এই নম্বর কি একটি কারেক্ট অল্টারনেটিভ, মানে অপশন দেওয়া আছে এর মধ্যে কোনটা হবে তোমাকে বেছে নিতে হবে। Police arrest, arrested, was arresting a man who found, was found finding smuggling weapon at present. বর্তমানে, বর্তমানে বলছি, বর্তমানে তোমার আগের এই বাকিটুকু হলো আগের কথা। আগের কথা মানে হলো পাস্ট টেন্সে আছে, তাহলে পাস্ট টেন্সে ভাবতে হবে। তাহলে পুলিশ অ্যারেস্ট, যদি অ্যারেস্ট হতো প্রেজেন্ট টেন্সে হতো, তাহলে এই যুক্ত করতে এখানে পুলিশ সাবস্টেন্স যুক্ত পারেনি, এই যুক্ত করতে হতে পারেনি, পুলিশ অ্যারেস্টেড করতে হবে। কি করতে হবে? Arrested, A double A double R E S T E D, arrested. Police arrested a man, একজন লোককে পুলিশ অ্যারেস্ট করেছে। হু, যে কি করছিল, যাকে দেখা গেছিল কি করতে দেখা গেছিল, স্মাগলিং করতে। তাহলে হু, এরপরে দেখো আইনযুক্ত ভালো আছে, তাহলে এখানে অ্যাম is আর ওয়াজ থাকা দরকার ছিল নেই, তাহলে ওয়াজ আছে বা দেখো ভি থ্রি ফর্ম আছে, তাই পাওয়া যাচ্ছে না। তাহলে কি করবে তুমি এই সমস্যা পড়লে কি করবে? তখন তুমি পাশাপাশি তো আইনযুক্ত ভালো, কারণ এখানে আইন খালি আইনযুক্ত ভাব ভুল করে বসতে পারে না, কারণ ভুল করে গোটা বাক্য লিখতে হয়। তাহলে তোমার কিছু করার নেই। হু মানে যে দেখেছিল, যাকে দেখা গেছে, যাকে দেখা গেছে, তাহলে হু ওয়াজ ফাউন্ড, এই ওয়াজ ফাউন্ড তোমাকে লিখতে হবে। যাকে দেখা গেছিল হু ওয়াজ ফাউন্ড, এই ও ইউ এম ডি, যাকে দেখা গেছে কি করতে, স্মাগলিং করতে, ওয়েপন মানে অস্ত্র স্মাগলিং করতে। অ্যাট প্রেজেন্ট বর্তমানে he is was will be in jail. কোথায় আছে বর্তমানে? সে জেলে আছে, বর্তমান অবস্থা ধরে হবে ইন, জেলে আছে ইন, ঠিক আছে। তাহলে দেখো এটা কিন্তু তুমি বুঝে বুঝে পড়ে তাহলে তোমার ভুল হওয়ার জায়গা কম হবে। আচ্ছা গেল। দুই নম্বর আর্টিকেল পজিশন তোমার করতে হবে। এটা ছোটবেলাতে করে এসেছি, তোমার নিশ্চয় পারবো, চলো দেখে নিই।
Vegetation dash North Bengal. কোথাকার ভেজিটেশন? কোথাকার? নর্থ বেঙ্গলের, তাই না? একটা জায়গার বলছি, র আসছে একটা নর্থ বেঙ্গলের, তাহলে কি করবে? অফ নর্থ বেঙ্গল। এটাও নাউন, এটাও নাউন, দুই নাউনের মাঝখানে কি কাজ করে? অবশ্যই অফ কাজ করে। কনসিস্ট, কনসিস্ট করে কি লিখতে হয়? মাথায় রাখবে, কনসিস্ট করে কি লিখতে হয়? ফ্রেজাল প্রিপোজিশন অবশ্যই লিখতে হয় অফ। তাহলে কনসিস্টেড অফ, দুটো অফ, এখানে অফ এখানে অফ, কোনো সমস্যা মনে হচ্ছে এটা সন্দেহ না, দুটো অফ বসতেই পারে। এটা হলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের অফ, আর এটা হলো তোমার দুটো নাউনের মধ্যে কি করলাম আমরা? সন্ধি করলাম এটা, ঠিক আছে। Teeth and salt, it mainly cover district dash district বলেছে। তাহলে দেখো এটা কি প্লুরাল ফর্ম, বহুবচন, বহুবচন। এর আগে আর্টিকেল কি বসবে? সবসময় দি বসবে। মনে থাকবে, প্লুরাল ফর্ম থাকলে তার আগে সবসময় কি লিখবে? বহুবচন থাকলেই তার আগে লিখবে দি। তাহলে কি হবে? It mainly cover the district of Darjeeling and Jalpaiguri, ঠিক আছে। তার আগে কি লিখবে? দি বা দা লিখবে, মাথায় রাখবে, ব্যাস। সি নম্বরে কি বলেছে? সি নম্বরে do and react, এই প্যাটার্নের প্রশ্নগুলো পরীক্ষা কিন্তু হয়ে থাকে। বলছে হাউস ওয়াজ পেন্টিং, বাড়িটা পেন্ট করা হচ্ছে, বাড়িটা পেন্ট করা হচ্ছে। যদি আমি এটাকে যদি আক্ষরিক অর্থে ভাঙো কি হবে, কি হবে দেখো, হাউস ওয়াজ পেন্টিং, বাড়ি পেন্ট করছে। আরে বাড়ি কাউকে পেন্ট করে? লোকে তো পেন্ট করে বাড়ি কিন্তু না, কিন্তু তার দেখো বাক্যটা কিন্তু সেভাবে সামঞ্জস্যের কোনো অর্থ নেই। তুমি এই জাতীয় বাক্যের ক্ষেত্রে তুমি কি করবে, তাই না? তখন তোমাকে মাথায় রাখতে হবে এই বাক্যের ক্ষেত্রে, তাহলে তুমি যদি এখানে করো, তাহলে এখানে দেখো এরকম সমস্যা তৈরি হচ্ছে। কিরকম সমস্যা? হাউস ওয়াজ পেন্টিং, বাড়ি পেন্ট করছে। আরে বাড়ি পেন্ট করে মানুষ বাড়িকে পেন্ট করে, এই যে বাক্যটা অর্থনৈতিক একটা কনফিউশন থাকলে, এরকম একটা ভাব থাকলে তখন তুমি কিভাবে করবে? তখন তো কোনো কাজই নেই। তখন তুমি কি করবে? এই যে যা বাক্য আছে তাই লিখবে। The house হলো, ওয়াজ হলো, এই যে পেন্টিং এর আইএনজি বাদ লিখবে being, the house was being painted, বাড়িটা পেন্ট করা হচ্ছে, ঠিক আছে। তো দেখো এই এই জাতীয় বাক্য কিন্তু তোমার সমস্যায় করতে পারো। এই জাতীয় বাক্য থাকলে তুমি এইভাবেই কাজ করবে। ওকে।
আর কি দেখো, এখানে সাবজেক্ট আছে, কন্টিনিউয়াস টেন্স বুঝতে পেরেছি, নো অবজেক্ট কি নেই এখানে, অবজেক্ট এখানে কিন্তু ছিল না। অবজেক্ট যখন যখন থাকবে না তখন তুমি এভাবে কাজ করতে পারো। টিচার সেড টু স্টুডেন্ট, শিক্ষক ছাত্রদের বলেছিল, Cleanliness is the next to godliness, পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো ভগবানের আরেক দিক। তাহলে এটা তো সত্য কথা, সত্য কথা কোনো পরিবর্তন করা যাবে না। আচ্ছা, তাহলে কি বাক্য এটা? এটা পার্সোনাল সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্স। Joining করতে কি দিয়ে? দ্যাট দিয়ে করতে। তাহলে এটুকু সেট টু বাদে কি লিখবো? টোল্ড লিখে দাও। টিচার টোল্ড the student হলো দ্যাট, এই বাক্য যা আছে লিখে দাও। Is next to cleanliness, আরে N E double S. Teacher told the students that cleanliness is next to godliness. অর্থাৎ শিক্ষক স্টুডেন্ট বললো পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো ভগবানের নামান্তর, ঠিক আছে, আর ভগবানের সেবা। তারপর কি বলেছে? Supratim is an engineer, he live at house. Simple বলেছে। দেখো, সুপ্রতিমের আরেকটা পরিচয় কি? সে একটা ইঞ্জিনিয়ার, তাই না? তাহলে এরকম বাক্য থাকলে যে একটা বাক্যে তার আলাদা পরিচয় যদি এরকম থাকে, তখন তুমি দেখবে প্রথম বাক্যে যদি am is are was were থাকে তখন ইজ আছে। এই অ্যাম is আর ওয়াজ এর পরে যদি আর্টিকেল এ অ্যান দি থাকে তাহলে এন আছে। পরের বাক্যে যদি একই সমার্থক প্রোনাউন থাকে তাহলে হি আর এই সুপ্রতিম একই জন ব্যক্তি যদি এরকম থাকে তখন কাজ কি? এই অ্যাম is আর বাদ দিয়ে কমা, পরের যে ফুলস্টপ এই ফুলস্টপ সহ যে কর্তা এটা বাদ দিয়ে কমা, যা আছে লিখে দেওয়া হয়ে গেল। যেমন দেখো সুপ্রতিম হলো, এই ইসটা বাদ দিয়েছি, এখানে কি দেবো? কমা, কি লিখবে? অ্যান ইঞ্জিনিয়ার হলো, অ্যান ইঞ্জিনিয়ার, আবার কমা দেবে। এবার লিখতে গিয়ে লিখে দেবো L I S at house.
Subrudin an engineer lives at Habra. Subrudin কোথায় থাকে? হাবড়া। দুবার এবার দেখো ডি নাম্বার কি আছে, ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্ব গুলো কিন্তু কি বলেছি, ভার্ব যে ফর্মে থাকে সেভাবে তোমার লিখতে হবে। I regard my teacher, আমি আমার শিক্ষককে মনে করি যে আমি I regard my teacher Ashok Pal, Ashok পালকে আমি মনে করি অ্যাজ গুরু হিসাবে। আচ্ছা, Mok did not appear in time, Mok ঠিক সময় আসেনি। The President distributed prizes among student, president ছাত্রদের মধ্যে প্রাইজ বিতরণ করল। এবার প্রশ্ন হলো এইগুলোর মধ্যে লিখতে হবে। এবার দেখো এখানে রিগার্ড মানে মনে করা, বিবেচনা করা, এই লুক আপন মানেও কিন্তু বিবেচনা করা। লুক আপন মানে লিখে দেবো এখানে look upon, L double O K U P O N, এটা পরিবর্তে এটা লিখ, I look upon my teacher Ashok Pal as, হয়ে গেল। এখানে প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্মে এখন যুক্ত নেই, এখানে যুক্ত করলাম না। Mok did not turn in time, turn মানে উপস্থিত হওয়া, তাই না? তাহলে টার্ন আপ মানেও কিন্তু এখানে উপস্থিত হওয়া, তাহলে অ্যাপেয়ার মানে উপস্থিত হওয়া, টার্ন আপ মানে উপস্থিত হওয়া। এখানে দেখো ভি ওয়ান আছে, এই ভি টার্ন আপটা এখানে লিখে দিলেই হলো। তুমি এখানে কি লিখে দেবে, এটা বাদ দিয়ে turn up, T U R N U P, এই জায়গাটা লিখে হয়ে গেল। অ্যাপেয়ার বাদ দিয়ে লিখবে টার্ন আপ, ব্যাস হয়ে গেল। এবার ডিস্ট্রিবিউশন বিতরণ করা, গিভ অ্যাওয়ে মানে বিতরণ করা। তাহলে এখানে ডিস্ট্রিবিউট বাদ দিয়ে লিখবে কি, ডিস্ট্রিবিউট পাস্ট ফর্মে আছে, তাহলে গিভ হবে, গিভে পাস্ট ফর্ম কি হবে, গেভ হবে, G A V E gave away, A W A Y, ঠিক আছে। তো ডিস্ট্রিবিউটেড বাদে কি থাকবে, গেভ, ব্যাস। এইভাবে যদি প্র্যাকটিস করি আশা করি আমাদের সমস্ত পরীক্ষাগুলো ভালো হবে। আর আগাম প্র্যাকটিস করলে প্রিপারেশনটা তুঙ্গে যাবে। ওকে, মন দিয়ে পড়াশোনা করো, পড়াশোনা একদম ফাঁকি মারবে না। বাই।